অসাধারণ ডিজাইনের সুন্দর এই বেনারসিগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। প্রিমিয়াম কোয়ালিটির সফট এবং গর্জিয়াস শাড়িগুলো, সারওয়াস্কি স্টোনের ডিজাইনের এই শাড়িগুলো পাচ্ছেন অরিজিনাল পাথরের রূপালয় শপটি থেকে। আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারিয়া। গাইস, আজকে দেখাবো আপনাদের অরিজিনাল বেনারসির কিছু কালেকশন দেখাবো। আশা করি প্রত্যেকটা কালেকশনই খুবই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন পুরো ফুল শাড়িটাতে কিন্তু গর্জিয়াস কাজটা করা আছে। এটা অরিজিনাল বেনারসি এবং বিয়ের বেনারসি কিন্তু এগুলো। এর আগে আমরা পার্টির বেনারসি একটি ভিডিও দিয়েছিলাম, তো আজকে পাথর ছাড়া, তো আজকে দেখাচ্ছি পাথর সহ অরিজিনাল সারোয়াস্কি স্টোনের খুব সুন্দর ইউনিক ডিজাইনের কিছু বেনারসির ডিজাইন দেখাচ্ছি। আশা করি প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনাদের বোঝার সুবিধাতে সম্পূর্ণ শাড়িগুলো আমরা কিন্তু খুলে রেখেছি, দেখতে পাচ্ছেন। যদি ভালো লেগে থাকে ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন আপনারা। আঁচলটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। আমি আরও অনেকগুলো কালেকশন ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দিবেন পাশে থাকা, তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশনগুলো আছে সেগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো নেক্সট ওয়ান যে কম্বিনেশনটি দেখতে পাচ্ছেন, আঁচলটা থাকছে এই অংশে, দেন সম্পূর্ণ বডিতে এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে। কিন্তু আমি যদি আর একটু ক্লোজলি দেখে, একদম জিরো স্টোন বলা হয়, সারওয়াস্কি স্টোন। খুব সুন্দর এই শাড়িগুলোর প্রাইসটা পড়ে যাবে মাত্র ৭,৫০০ টাকা। মাত্র ৭,৫০০ টাকাতে কিন্তু খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন রূপালয় শপটি থেকে। এবং নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি, এটা হচ্ছে সিলভার কাজের মাঝে। আর এতক্ষণ দেখিয়েছি আমি গোল্ডেন কাজের মাঝে, এটা সিলভার কাজের মাঝে। তো যাদের গোল্ডেন এবং সিলভার পছন্দ <clears throat> দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার আঁচলের ডিজাইনটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিটা এটা পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, অসাধারণ কালার কম্বিনেশন ডিজাইনের মাঝে। তো নেক্সট ওয়ান আমি আরেকটি কম্বিনেশন দেখাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই অসাধারণ একটি ডিজাইন। যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, ফোন দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন আপনারা। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকেই পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। এবং যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো দেখে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন এসে। পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।